শুকরের ফার্মের দুর্গন্ধে অতিষ্ঠ হাবড়াবাসী, কুমড়া বাজারে ব্যবসায়ীদের রাস্তা অবরোধ। শুকরের ফার্মের দুর্গন্ধে অতিষ্ঠ হয়ে রাস্তায় নামলেন স্থানীয় মানুষ এবং ব্যবসায়ীরা। উত্তর চব্বিশ পরগনার হাবড়া থানার কুমড়া বাজার এলাকায় বুধবার সকালে দেখা গেল এক ভিন্ন চিত্র। দোকান বন্ধ রেখে রাস্তায় নামলেন ক্ষুব্ধ ব্যবসায়ীরা। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে ওই এলাকায় একটি শুকরের ফার্ম থেকে অসহ্য দুর্গন্ধ ছড়িয়ে পড়ছে। শুধু দুর্গন্ধই নয়, এর ফলে চারপাশে জমছে ময়লা, পোকামাকড় এবং সংক্রমণের আশঙ্কাও তৈরি হচ্ছে। ব্যবসায়ীরা জানান, বাজারে ক্রেতারা আসতে চাইছেন না, ফলে ব্যবসারও ব্যাপক ক্ষতি হচ্ছে। অভিযোগ, একাধিকবার পঞ্চায়েত এবং প্রশাসনের কাছে বিষয়টি জানানো হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। অবশেষে ক্ষোভে ফেটে পড়েন এলাকাবাসীরা। বুধবার সকালে তারা হাবড়া মগরা রোডের কুমড়া বাজারের কাছে বাঁশ বেঁধে রাস্তা অবরোধ করেন। প্রায় এক ঘন্টা ধরে অবরোধ চলায় যান চলাচলে ব্যাপক বিঘ্ন ঘটে। ঘটনার খবর পেয়ে হাবড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছয়। পুলিশ এবং স্থানীয় প্রশাসনের আশ্বাসে অবরোধকারীরা অবরোধ তুলে নেন। তবে তাঁদের হুঁশিয়ারি, যদি দ্রুত ওই ফার্ম সরানো না হয় বা দুর্গন্ধ বন্ধের ব্যবস্থা করা না হয়, তাহলে আগামী দিনে আরও বড় আন্দোলন হবে। স্থানীয় এক ব্যবসায়ীর ক্ষোভের মন্তব্য, দোকান খুলে বসা যাচ্ছে না, গন্ধে দম বন্ধ হয়ে যাচ্ছে, এতবার জানিয়েও কেউ কিছু করছে না, আমরা আর চুপ থাকবো না। অন্যদিকে প্রশাসন জানিয়েছে, অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে এবং দ্রুত সমাধানের চেষ্টা চলছে। হাবড়ার কুমড়া বাজার এখন প্রশাসনের দিকে তাকিয়ে, বন্ধ হবে কি শুকরের ফার্ম, নাকি আবারও নামতে হবে মানুষকে রাস্তায়?
আমাদের এই অবরোধটা দীর্ঘদিন আমাদের বাজারে পরে এই পলাশ ঠাকুর নামে এক ভদ্রলোক এই শুয়োরের ফার্ম তৈরি করেছে। এতে আমাদের আশেপাশের পরিবেশটা মানে কি বলবো, ভাষায় বলার মতো না, যে পরিবেশটা এত জঘন্য যে এখানে টেকা তো দূরে কথা, মানুষজন ঠিকমতো সুস্থভাবে খেতেও পারছে না। যার জন্যে আমরা আজকে সবাই মিলে বাজার কমিটির তরফ থেকে রাস্তা অবরোধের সিদ্ধান্ত নিয়েছি।
আমরা অনেকবার জানিয়েছি এখানে পরে থানা, বিডিও, পঞ্চায়েত,
অনেকবার প্রশাসনকে জানিয়েছি, বিডিও, পঞ্চায়েত সবাইকে জানিয়েছি, কোনো সুরাহা হয়নি। তা আজকে আমরা অবরোধ করার পরে দীর্ঘ কিছুক্ষণ আমরা অবরোধ করেছি, করার পরে দেখা যাচ্ছে যে কিছু সময় পরে থানা থেকে আসছেন, আসার পরে ওনারা বললেন আপনারা অবরোধ তুলে দেন, যথাযথ ব্যবস্থা আমরা এক্ষুনি নিচ্ছি আপনাদের সামনে। এই অবস্থাতেই তাঁরা ফার্মে ঢুকেছেন, ঢোকার পরে দেখা যাক ওনারা বেরোলে কি বলেন না বলেন।
হ্যাঁ, প্রশাসনের উপর আস্থা আছে আপনাদের?
আমার অবশ্যই প্রশাসনের উপর আস্থা থাকবে কেন, প্রশাসনের পরেই তো আমাদের আস্থা।
হ্যাঁ, কতক্ষণ অবরোধ চললো?
অবরোধ যত সময় চলবে,
প্রায় এক ঘন্টা।
প্রায় এক ঘন্টা চলছে।
উম, আহ, যার ফার্ম তার কি দাবি ছিল মোটামুটি?
তার দাবি ছিল কি, সে তো দেখাচ্ছে যে আমি লিগাল করছি, বারবার সময় নিয়েছে এবং লিগাল, আমি লিগালভাবে করছি, আমার এতে কোনো অসুবিধে নেই, আমার কাগজপত্র সব কিছু আছে, কিন্তু আমরা তো সহ্য করতে পারছি না, যার জন্য আমাদের এটা করা।
কি নাম, কি দায়িত্ব আছেন?
হ্যাঁ,
কি নাম আপনার, কি দায়িত্ব আছেন?
আমি প্রশান্ত দে, এই কুমড়ো বাজার কমিটির সভাপতি।